আমার টোনা বাবুলে, আমার ময়না টিয়ালে, আমি ননিপপ কামো দোকানত দায়াত নম নম করলে। ও তাতা আমি কি তো
মোবাইলটা পড়ে গেল, দুটো হাজার টাকা দিচ্ছি, এই টাকাটা বিকাশ যা দিয়ে আয় তো।
বিতা তো দেওয়া নাকবি।
হ্যাঁ, আবার যখন ভুল করিস না, আমার নাম্বার আছে না তোর কাছে?
ও ওই ওই নাম্বার, ওই নাম্বারে দুই হাজার টাকা বিকাশ দেওয়া নাকবি।
হ্যাঁ হ্যাঁ ওই নাম্বার, শালা পাগল ছিল, টাকা দিনু কি করতে পারেন কি করে, দেখা যাক, আল্লাহ ভরসা।
দুই হাজার টাকা বিকাশ, দুই হাজার টাকা বিকাশ, বিকাশ নানি তো খামো বিকাশ দুই হাজার টাকা। তাতা কতে দুই হাজার টাকা বিকাত দিবাল কতে বিকাত দুই হাজার টাকা বিকাতক দুই হাজার টাকা দিবের কতে তাতা, কিন্তু বিতাত কুটি মনে হয় তামনে আতে বিতাত বিকাতালার কাতে দেয়।
এই তুই আমাকে চিনিস না? আমার নাম বিকাশ। মানুষের সাথে চার পাঁচ কোটি আমার লেনদেন। ফোন রাখ।
আপনার নাম কি বিকাশ?
হ, আমার নাম বিকাশ।
তাতা কতে আপনার দুই হাজার টাকা দিবেন, ওই তাতার নাম মালে মালে দিয়েন দুই হাজার টাকা তাতা কতে মালে দিবেন।
কে রে পাগল ছাগল আর কোথায় গেল? দেখি যাক, দুই হাজার টাকা তো ধান্দা হচ্ছে, যাই।
ও ও তাতার নাম মালে মালে দিয়েন দুই হাজার টাকা।
আচ্ছা দেবো যাও।
তাতা আমার মাল বি করলে।
যাও যাও দেবো। আচ্ছা।
শালা টাকা দিনু, টাকা কমায় এখনো বিকাশ তাইল না রে। শালা কুটি ব্যান দিল টাকা রে, তোর টাকা দিছি, টাকা কুটি দিছু রে।
তাতা আমি তো বিকাশ টাকা দিয়াচ্ছি।
বিকাশের টাকা দিছ কুটি, আমার বিকাশের তো টাকা আসেনি এখনো।
কি তো বিকা বিকাশ ওকে টাকা দুই হাজার টাকা দিয়াচ্ছি।
তুই বিকাশ কেন তুই জানিস?
বিকাশ হচ্ছে এটা থাদা থাত করতে এটা তালত প্যান আল দুটো বলতে তালত।
এ শালা বলত করছে কি রে, আমার কাক দিতে কাক টাকা দিছু? হাই রে, আজকে শেষ করে ফেলে দিল রে। টাকাটা ম্যান কাক দিতে কাক দিল, হ্যাঁ গোয়া হাসিল করে ফেলে দিল।